আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের অধ্যাপককে কোনো মতেই মালদা মেডিকেলে প্রবেশ করতে দেওয়া যাবে না। ওনার যদি কোনো গাফিলতি না থাকতো তবে ওনাকে মালদা মেডিকেলে ট্রান্সফার করা হতো না। মালদার মতো ছোট মেডিকেলে পাঠিয়ে বিষয়টিকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। উনি মালদায় এলে আমরা একত্রিত হয়ে লড়াই করব। আরজিকর মেডিকেলের অধ্যাপকের ট্রান্সফার প্রসঙ্গে মন্তব্য মালদা মেডিকেলের চিকিৎসক পড়ুয়াদের।
इधर आ रहा है।
आप क्या करेंगे? स्वागत तो करेंगे, welcome करेंगे?
नहीं नहीं, Welcome नहीं करेंगे उसको, यहाँ से निकालेंगे, ताला लगा देंगे, नहीं आने देंगे। क्योंकि ये मालदा मेडिकल कॉलेज तो कचरा नहीं है कि तुम कचरा आरजीकर से उठाओ और यहाँ भेज दो उसे। तो हम लोग तो एंट्री नहीं देंगे। कोशिश तो यही रहेगी कि इसको एंट्री ना दे ऐसा,
कि, कि, किस लिए एंट्री नहीं देंगे उसको?
क्योंकि वहां अगर वो सही होता तो उसको वही रखते, यहाँ क्यों भेजते? अगर वो निर्दोष होता तो उसको ट्रांसफर क्यों करते, यहाँ वहाँ क्यों भेजते? मालदा मेडिकल एक छोटी जगह है, तो इसलिए उसको यहाँ भेज रहे कि कोई किसी को पता ना चले कि क्या है क्या नहीं है, ऐसा कुछ।
क्या करेंगे आप लोग?
अब ये तो अभी देखा नहीं, अब आएगा तो देखेंगे, कुछ ना कुछ तो करेंगे। क्योंकि यहाँ पे भी तो लड़कियां हैं, उनके साथ भी हो सकता है कभी, तो इसलिए हम लोग सोचेंगे एंट्री नहीं दे उसको।
आपका शुभ नाम?
मेरा नाम रवि।
উল্লেখ্য, আরজিকর মেডিকেলের ধর্ষণ ও খুনের ঘটনার পর গতকাল রাত্রে সেখানকার চেস্ট মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার অরুনাভ দত্ত চৌধুরীকে মালদা মেডিকেলে ট্রান্সফারের নির্দেশিকা জারি করে স্বাস্থ্য ভবন। সেই নির্দেশিকার বিষয়টি জানার পর থেকেই মালদা মেডিকেলের চিকিৎসক পড়ুয়াদের মধ্যে ক্ষোভ দেখা গিয়েছে। মালদা মেডিকেলে অরুণাভবাবুর প্রবেশ রুখতে একসঙ্গে লড়াইয়ের বার্তাও দিয়েছেন আন্দোলনকারীরা। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায় আমাদেরকে জানান।
বলছি, আরজিকর মেডিকেল হাসপাতালের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি যিনি ছিলেন, তাকে সম্ভবত মালদা মেডিকেলে পোস্টিং দেওয়া হয়েছে।
অর্ডার বেরিয়েছে একটা ওয়েবসাইটে দেখে, ওয়েবসাইটে একটা দেখেছি অর্ডার বেরিয়েছে।
তো এমনি আপনাদের কাছে এমনি কোনো অর্ডার কপি বা কিছু এসছে এখনও?
ওয়েবসাইটে ওয়েবসাইটে দিয়েছে কপি আসলে ওয়েবসাইটে আছে, ওটা আমাদের ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আছে, সেখান থেকে আমরা আমরা প্রতিদিন অর্ডার বেরোলে আমরা ডাউনলোড করি, সেখান থেকে পেয়েছি।
কী নাম ওনার যিনি আসছেন?
জানাবো জানাবো জয়েন করলে বেরিয়েছে অর্ডার।
সাধারণত কদিনের মধ্যে জয়েন করতে হয় বা কবে?
দেখি অর্ডার আসুক, অর্ডার বেরিয়েছে, ওই রিলিজ হবেন, আসবেন আসবেন প্রসিডিওর মেনে অর্ডার বেরিয়েছে, আসবেন।